সেখানে রয়েছে হচ্ছে ইথোপিয়ান একজন খ্রিস্টান, সে এই বকরি পালে, ছাগল পালে মরুভূমিতে, তো যেটা আপনাদের দেখালাম। তো তারা এখানে সৌদি আরবে মূলত আসে হচ্ছে সাগর পাড়ি দিয়ে, কোনো কাগজপত্র, কোনো আইডি কার্ড তাদের নেই। কে ফিজি ইনতা হ্যাঁ সৌদি আরব ইনতা কে ফিজি
مم. هنا إثيوبيا مشكلة.
কে ফিজি হেনা ইথিওপিয়া হেনা কেফ
أيوة هنا موية.
মাফি তায়রা তায়রা।
لا طيارة مان لا. هنا جلبة جلبة يمني أرو مم.
তো আমি তাকে জিজ্ঞেস করেছি তুমি ইয়ামেনি,
يمن.
তো আমি তাকে জিজ্ঞেস করেছি তুমি কেমনে আসছো সৌদি আরবে ইথিওপিয়া থেকে? তো সে বলতেছে সাগর পাড়ি দিয়ে মাঝখানে ইয়েমেন দেশ আছে, তো ওই দেশ থেকে সৌদি আরবে বর্ডার দিয়ে ঢুকে তারা তারা কোনো প্লেনে আসে না। সেটা জিজ্ঞেস করলাম, বলতেছে আমরা প্লেনে আসি না। তো হাদা ইজি সুরতা বাদেন শিল কেফ
هنا سيارة
শুফ
سيارة هنا فلوس ألف جدة هناك.
হ্যাঁ বাদেন রো অদি তায়ারা
لا ما في ما في معلوم طيارة.
মা ফি মালুম আনা মালুম ইনতা আখু মজুদ হেনা কালাম আনা রু অদি তায়ারা।
أيوة طيارة لا ما في معلوم طيارة.
তো সে নতুন আসছে, হয়তো জানে না। সে যদি পুলিশে তাকে ধরে তো তাদেরকে পুনরায় ইথিওপিয়া পাঠিয়ে দেয়, পাঠিয়ে দেয় বিমানের মাধ্যমে। তারা আসে কিন্তু সাগর পাড়ি দিয়ে, জাহাজ দিয়ে, কিন্তু তাদেরকে পাঠানো হয় বিমান দিয়ে। সে জানে না, নতুন আসছে। কাম হেনা মজুদ কাম সানা কাম সার ইনতা হেনা মজুদ
م? نعم إقامة.
কাম সানা হেনা ইনতা জেদিদ না গেদিম কাম সার
أيوة جديد. أوه هناك.
সিত্তা সার।
مم.
সে বলতেছে এখানে সে নতুন আসছে, মাত্র ছয় মাস হয়েছে এখানে আসছে। কামরাতি ভাড়া এনা শুকুল হেনা গানাম
ألف ألف بس.
আলফ। তো তার বেতন হচ্ছে সৌদি আরবের এক হাজার রিয়াল। কুল্লু আক্কেল কুল্লু আতিক আতিক কফিল।
عربي عربي كفيل. أيوة كله
তো সে বলতেছে তার খানা পিনা সব কিছুই কফিল দেয়। এখানে এই ঘরটির ভিতরে থাকে।
هناك أنا هنا شوية.
তো এই ঘরটি আপনাদের দেখায় একটু। এই যে এই হচ্ছে এটা খেমা, এই খেমার ভিতরে এই ইথোপিয়ান থাকে। তো এখানে এই যে পাশেই বকরি আপনাদের দেখালাম, এগুলা সে পালন করে এবং এখানে থাকে, দেখতে পাচ্ছেন।
তো এই ঘরটিতে মূলত এই ইথোপিয়ান থাকে। হাদা সাদিক, এসিস মাইনতা, এসিস মা,
اه ها اس
এসিস মাইনতা নেম
ስም አይዋ ደረጀ በለጠው ኢትዮጵ
দারাজ্জেল দারাজ্জি।
ደረጀ አይዋ D E R E G E
ও তো কেমন নাম তাদের দেখতে পাচ্ছেন। ইনতা খ্রিস্টান,
አይዋ
সে একজন খ্রিস্টান, মুসলিম না। হাদা ইথিওপিয়া মজুদ হাদা মুসলিম
አይዋ ሶ ሶ
কাম
نص نص አይዋ።
নুস নুস। তো সে বলতেছে ইথিওপিয়া মুসলিমও রয়েছে, আদা আদা মানে অর্ধেক অর্ধেক, অর্ধেক খ্রিস্টান অর্ধেক মুসলিম এরকম। তো এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে মরুভূমি, মানে বাড়িঘর নেই, এখান এখান থেকে তিন চার কিলোমিটার দূরে বাড়িঘর। তো এখানে এই মরুভূমির মাঝখানে সে থাকে এই ইথোপিয়ান।